একটু, একটু, একটু মাকে সব।
ভাই, আমাকে এত লোকের এখানে কোনো কাজ নেই।
একটা সময় আমাদের কাছে খারাপ লাগবে যে এরকম একটি সন্তান সম্ভবা মেয়ে, তার স্বামীর কি হয়েছে এবং একটি যে অনাগত শিশুটি যে এসছে, তার জন্ম হওয়ার পরে সে তার বাবাকে দেখতে পায়নি। কিন্তু তারপর আমাদের একটা সান্ত্বনা যে ও জন্ম হওয়ার পরে যে একটা ফেসিস্ট মুক্ত বাংলাদেশ পেয়েছে, যে একটা ফেসিস্টের সরকারের সময় ওর জন্ম হয়নি। আমরা যে কথাগুলো বারবার বলি যে 1971-এ আমাদের দেশ স্বাধীন হয়েছে এবং জুলাই আগস্টের যে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে 5 আগস্ট আমরা দ্বিতীয়বার আমাদের গণতন্ত্র মুক্তি পেয়েছি। একটি মুক্ত পরিবেশে, একটি মুক্ত বাংলাদেশে এই শিশুটির জন্ম হয়েছে। সেজন্য ও সৌভাগ্যবান যে আমরা যারা 17টা বছর একটি দুঃশাসনের মধ্যে ছিলাম, সেই দুঃশাসনের সময়টা ওকে দেখতে হয়নি। আর ওর যে বাবাকে দেখতে পায় নাই, এর যে কষ্ট, সে কষ্টটা আমরা সবাই আপনাদের সাথে শেয়ার করি। বা এর মৃত্যু পরবর্তী সময় আমি ব্যক্তিগতভাবে আপনাদের কয়েকবার গেছি, এগুলো হয়তো আপনাদের খেয়াল আছে, আমাদের বাড়িতে গেছি, কয়েকবার গেছি।
বাড়িতেও গেছেন।
বা সমস্ত দলের নেতাকর্মী কিন্তু শুধুমাত্র বিএনপি না, অন্যান্য যত রাজনৈতিক দলগুলো সবাই কিন্তু আপনাদের পরিবারের পাশে আছে। এদিক থেকে দেশের জন্য যে জীবন উৎসর্গ করছে আপনার ছেলে, স্বামী, বাবা আর কারো ভাই, এটা কিন্তু আপনাদের একটা গৌরবের বিষয় যে আপনারা একজন গর্বিত স্ত্রী, একটা গর্বিত শিশু বা মেয়ে, কন্যা, গর্বিত বোন, গর্বিত মা। এটা আপনাদের কিন্তু একটা গর্বের বিষয় যে 1971-এ যারা মুক্তিবরণ করছে তাদেরকে আমরা জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে আখ্যায়িত করি। ঠিক একইরূপভাবে এই জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে 24-এর, যে এই দিক থেকেও যারা আত্মাহুতি দিয়েছে, যে তারা শহীদ হয়েছে, তাদেরকেও কিন্তু জাতি ঠিক একইভাবে স্মরণ করে। এবং সেখানে আপনাদের গর্ব এটুকুই, আপনি একজন শহীদের মা, একজন শহীদের স্ত্রী, একজন শহীদের বোন, একজন নবাগত শিশু যে সে আত্মগৌরব উপলব্ধি করবে যে আমার বাবা এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সে আত্মাহুতি দিয়েছে। এই যে তাদের যে ত্যাগ, তাদের যে আত্মত্যাগ, এটা কোনোদিনই জাতি ভুলবে না, আপনাদেরকে স্মরণ করবে। আমরা আশা করি নবাগত যে শিশুটি এসেছে তার ভবিষ্যৎ খুব সুস্থ স্বাভাবিকভাবে থাকবে এবং সে বড় হয়ে আমাদের দেশ এবং জাতির জন্য কল্যাণ বয়ে আনবে, এটা আমরা প্রত্যাশা করি।
Thank you.
এই যে।
আরেক
কি কেন না আমাকে পা দেওয়া মুঝে যেছি।
কে কান্না করে গা? ভালো আছো?
কাম করে ভালো ঠিক আছে, ঠিক আছে।
না।
মিষ্টি কিনা দিকে। হ্যাঁ, ঠিক আছে।
Thank you, welcome.